90-এর দশকে বাংলা সিনেমার আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম চুমকি চৌধুরী। মিষ্টি হাসি, মায়াবী চোখ আর অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে তিনি খুব অল্প সময়েই দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু হঠাৎ করেই হলো ছন্দপতন। একসময় যিনি দাপিয়ে বেরিয়েছেন বাংলা সিনেমার পর্দায়, লাখো দর্শকদের হৃদয়ে জায়গা করে নেওয়া সেই মানুষটি কেন হারিয়ে গেলেন সময়ের অতলে? তার অভিনীত সিনেমা আজও দর্শকদের মণিকোঠায় গাঁথা আছে। এমন বিনম্র মৃতভাষী আরেকটি অভিনেত্রী এই ইন্ডাস্ট্রিতে নেই। কিন্তু কেন তিনি অভিনয় থেকে দূরে সরে গেলেন? এর নেপথ্যে কি জনপ্রিয় অভিনেতার সঙ্গে প্রেম বিচ্ছেদ, নাকি ঘটেছিল তার জীবনে অন্য কিছু? চুমকি চৌধুরী বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী, যিনি 90-এর দশকে তার অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। তিনি বিখ্যাত পরিচালক অঞ্জন চৌধুরী এবং জয়শ্রী চৌধুরীর কন্যা। বাবার হাত ধরেই সিনেমার সেটে যাওয়া, অভিনয়ের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, এইসবই ছিল তার শৈশবের অংশ। তার পরিবার তাকে পড়াশোনার পাশাপাশি অভিনয়ের জন্য সবসময় অনুপ্রাণিত করতেন, যা খুব স্বাভাবিক ব্যাপার। সে সময়কার তাবড় তাবড় অভিনেতাদের আনাগোনা লেগেই থাকতো অভিনেত্রীর বাড়িতে। কিন্তু অভিনেত্রী হওয়ার থেকেও চুমকি বেশি করে চাইতেন শিক্ষিকা হতে। বাবা অঞ্জন চৌধুরীর হাত ধরেই চলচ্চিত্র জগতে পা রাখেন চুমকি। 1990 সালে অঞ্জন চৌধুরী পরিচালিত hirak Jayanti ছবিতে প্রথম নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। প্রথম ছবিতেই তার অভিনয় দর্শকদের মন কেড়েছিল।
এই ছবিতে তিনি নায়ক জয় বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে অভিনয় করেন। এরপর তিনি অভাগিনী ইন্দ্রজিৎ, মায়া মমতা, গীত সঙ্গীত, মেজ বউ, নাচ নাগিনী নাচরে সহ একাধিক সফল চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনয় আজও দর্শকদের মনে গেঁথে আছে। সে সময়কার বিখ্যাত পরিচালক অঞ্জন চৌধুরীর মেয়ে হলে কি হবে, সবকিছু কিন্তু সহজেই হাতের মুঠোয় পাননি চুমকি। সিনেমাতে অভিনয় করাকালীন বাবার হাতে চড় পর্যন্ত খেতে হয়েছিল চুমকি চৌধুরীকে। অভিনেত্রী চুমকি চৌধুরীকে মূলত তার বাবার পরিচালিত চলচ্চিত্রেই অভিনয় করতে দেখা যেত। বাইরের পরিচালকদের সঙ্গে কাজ করার প্রস্তাব পেলেও বাবার কথাতে সেগুলো গ্রহণ করেননি। না হলে হয়তো আরো একগুচ্ছ ছবি থাকতো অভিনেত্রীর ঝুলিতে। কিন্তু পরিচালক অঞ্জন চৌধুরী কখনোই চাননি মেয়ে অন্য কোথাও কাজ করুক। এ বিষয়ে অভিনেত্রী চুমকি চৌধুরী এক সাক্ষাৎকারে বলেন, বাবা বাইরে ছবিতে কাজ করতে দেয়নি, বাবা মনে মনে সেটাই চাইতেন। অভিনেত্রীর জীবনের একাধিক ঘাত প্রতিঘাত তাকে পিছিয়ে দিলেও ভাঙতে পারেনি। চুমকি চৌধুরী এবং জয় বন্দ্যোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় জুটি ছিলেন, বিশেষ করে 90-এর দশকের শুরুতে। তারা একসঙ্গে অভাগিনী ও hirak Jayanti চলচ্চিত্রে অভিনয় করে, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দেয়। এই সময়েই তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে এবং প্রেমের সম্পর্কে গড়ে ওঠে বলে জানা যায়। পরিবারের পক্ষ থেকেও তাদের সম্পর্কের প্রতি সমর্থন ছিল এবং বিয়ের কথাবার্তাও চলছিল। তবে জানা যায়, হঠাৎ করেই কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই তাদের সম্পর্কটা ভেঙে যায়। জয় বন্দ্যোপাধ্যায় এক সাক্ষাৎকারে উল্লেখ করেন যে, ব্যক্তিগত জীবনের ছায়া পেশাগত জীবনে না পড়তে দিলে হয়তো ভালো হতো। তিনি আরো বলেন, সম্পর্ক টিকল না, তারপর আমরাও আর জুটি বেঁধে অভিনয় করিনি। আজ আমরা দুজনেই আরো পরিণত। এখন মাঝে মধ্যে আফসোস হয়, পেশাগত জীবনে ব্যক্তিগত জীবনের ছায়া পড়তে না দিলেই মনে হয় ভালো হতো।
তবে চুমকি কিন্তু সেখানে থেমে থাকেননি, বাবার হাত ধরেই করে গিয়েছেন একের পর এক কাজ। শুধুমাত্র সিনেমার নায়িকা নন, কখনো দিদি কখনো বৌদির চরিত্রেও তার অভিনয় দর্শকদের নজর কেড়েছে। চুমকি চৌধুরী পরবর্তীতে অভিনেতা লোকেশ ঘোষকে বিয়ে করেন, তবে তাদের সম্পর্কটাও দীর্ঘস্থায়ী হলো না। এ বিষয়ে বিভিন্ন কথাও শোনা যায়, যার মধ্যে একটি, চুমকি চৌধুরী এবং লোকেশ ঘোষের বিবাহ বিচ্ছেদের পেছনে মূলত লোকেশের অতিরিক্ত মদ্যপানের অভ্যাস এবং চুমকির প্রতি তার দুর্ব্যবহার দায়ী ছিল। লোকেশ ঘোষ, যিনি একসময় চলচ্চিত্রে নায়ক হিসেবে বেশ পরিচিত ছিলেন, বাস্তব জীবনে মদ্যপানের কারণে চুমকির সঙ্গে তার দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি হয়। না চাইলেও টলিউডের এই লক্ষ্মীমন্ত নায়িকা অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিবাহ বিচ্ছেদের পর বেশ একা হয়ে গিয়েছিলেন অভিনেত্রী, কাছ থেকে একেবারেই দূরে সরে আসেন। বাবাকে আঁকড়ে ধরে বাঁচলেও সেই আশাটুকুও আর থাকলো না। অঞ্জন চৌধুরীর মৃত্যুতে আরো একা হয়ে যান চুমকি। এরপর 2007 সালে তিনি চিত্রনাট্যকার সজল ভট্টাচার্যকে বিয়ে করেন, কিন্তু সে সুখও অভিনেত্রীর কপালে বেশি দিন টিকল না। সজল ভট্টাচার্যের মৃত্যুর পর একা হয়ে গেলেন আবারও চুমকি। কেরিয়ারের মধ্যগগনে থাকা অবস্থায় হঠাৎ করেই অভিনয় থেকে দূরে সরে যান চুমকি চৌধুরী। এর পেছনে বিভিন্ন কারণ ছিল, যার মধ্যে অন্যতম কারণ তার ব্যক্তিগত জীবনের সমস্যা, যার জন্যই তিনি অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। এছাড়াও বাংলা সিনেমার পরিবর্তনও তার এই সিদ্ধান্তের পিছনে ভূমিকা পালন করেছে। বর্তমানে দীর্ঘ বিরতি কাটিয়ে অভিনেত্রী এখন কাজ করছেন ছোট পর্দাতে। দর্শকরাও তাকে রূপলী পর্দাতে দেখে বেজায় খুশি। বড় পর্দায় না হলেও ছোট পর্দায় অভিনেত্রীর কাজের ঝলক দর্শকদের মন কাড়ছে।
আপনাদের কি মনে হয়, চুমকি চৌধুরী আবারও সিনেমার পর্দায় কাজ করবে? ব্যক্তিগত জীবনের কারণে তিনি যদি দীর্ঘ বিরতি না নিতেন, তাহলে কি তার ঝুলিতে আরো বেশি সিনেমা থাকতো? আপনার মতামত জানান আমাদেরকে কমেন্টে। চুমকি চৌধুরীর কোন সিনেমাটি আপনার সবচেয়ে প্রিয় সেটিও জানাতে ভুলবেন না।